কুচল ঘোড়ইয়ের সেই পাকা বাড়ির অন্দরমহল অসাধারণ কারুকার্য, সব ভগ্নপ্রায়, ভেঙে পড়েছে। শালকাঠের কড়ি, যেগুলো প্রতিনিয়ত রোদ বৃষ্টি জলে নষ্ট হয়ে গেছে, ছাদ ভেঙে পড়েছে, উপর দিয়ে আকাশ দেখা যাচ্ছে। অতি সুন্দর কারুকার্য দেওয়ালগুলোতে, যেগুলোর রং আজও কিছুটা অমলিন, যেগুলো প্রাকৃতিক রং। দেওয়ালের মধ্যে কিছু মূর্তিও রয়েছে, বাকি মূর্তিগুলি সব ভেঙে পড়েছে, ধ্বংস হয়ে গেছে, কিছু খসে খসে পড়ে যাচ্ছে প্লাস্টার। এখানে সিঁড়ি রয়েছে, এই সিঁড়িতে জানা যায় চুয়ান্নটি ধাপ রয়েছে। ভেতরটা পুরো অন্ধকার, কিছুটা ওঠার চেষ্টা করছি, তবে এগুলি খুবই ভগ্নপ্রায়, সিঁড়ি ভেঙে পড়েছে। এটা খিড়কি, সবই ভগ্নপ্রায়, বিভিন্ন গাছগাছালি জন্মগ্রহণ করেছে। পাশে ওই দূর দিয়ে বয়ে গেছে কংসাবতী নদী।